Good morning everyone. ক্লাসে আছি আমি AG sir, lecturer, department of biology, Saint Gregory's High School and College. আমরা জীববিজ্ঞান প্রথম পত্র অধ্যায় ১ কোষ ও এর গঠন পড়াশোনা করছিলাম। তো আজকে আলোচনায় যাওয়ার আগে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেগুলো প্রথমে একটু শেয়ার করে নেই। তোমরা ক্লাস করছো, প্রতিনিয়ত ক্লাস করছো, তোমরা তোমাদের যে সিডাব্লিউ বা এইচডাব্লিউ দেওয়া হচ্ছে সেগুলোও তোমরা নিয়মিত জমা দিচ্ছ, কিন্তু অনেকেই দেখছি যে শুধু নাম বা রোল লিখে দিয়ে চলে যাচ্ছ, কোনো সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, কোনো ইমেজ ফাইল নেই। তুমি যে হোমওয়ার্ক করছো বা সিডাব্লিউ করছো সেটি তুমি জমা দিচ্ছ না, সাবমিট করছো না। এতে করে কিন্তু তোমার অ্যাটেন্ডেন্স কাউন্ট হবে না। ওকে, তোমার অ্যাটেন্ডেন্স তখনই কাউন্ট হবে যখন তুমি হোমওয়ার্ক বা এইচডাব্লিউ সেই ক্লাসের হোমওয়ার্ক বা সিডাব্লিউ তুমি জমা দিবে, আদারওয়াইজ তোমার অ্যাটেন্ডেন্স কাউন্ট হবে না, কারণ এখান থেকে বোঝা যাবে না কয়জন ক্লাসটি দেখেছো তোমরা। তো তুমি ক্লাসটি দেখেছো, এটার প্রমাণ কিন্তু তুমি ক্লাসের হোমওয়ার্ক বা সিডাব্লিউ জমা দিয়েছো। তো এটা অবশ্যই বিবেচনা রাখবে যে যখনই তুমি ভিডিওটা দেখো না কেন একটু মনে করে ক্লাসটা করার পরে হোমওয়ার্কটা করে বা সিডাব্লিউটা করে ছবিটা তুলে আপলোড দিয়ে দিবে, এরপর তুমি ফ্রি। তো যাই হোক, এবং ক্লাস বিষয়ক তোমাদের বোধহয় বেশ কিছু প্রশ্ন থাকে বা অনেক কনফিউশন অনেকেরই থাকে, অনেকেই কমেন্ট করছো বা অনেকেই পার্সোনালি মেসেজ দিয়ে জানাচ্ছ। আমি চেষ্টা করব, হয়তো এই সপ্তাহে পারবো না, আগামী সপ্তাহের প্রথম দিকেই তোমাদের সাথে একটা ফেসবুক লাইভে এসে তোমাদের সাথে একটু কথা বলার জন্য, তোমাদের যার যা সমস্যা, যার যা সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে আলোচনা হবে, একটা আড্ডা হবে সেদিন। আশা করছি শনিবার রবিবার তোমাদের সাথে একটা ফেসবুক লাইভে আড্ডা হবে। তো চলো আজকে আমরা আমাদের ক্লাস শুরু করি। আজকের ক্লাসের আলোচনার বিষয়বস্তু কোষের প্রকারভেদ, একটি আদর্শ উদ্ভিদ কোষ ও তার বিভিন্ন অংশ। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। কোষের প্রকারভেদ, তো আমরা তো অনেক রকম কোষের নামই জানি, তবে যদি শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে আমরা কোষকে ভাগ করি, তো একটু ভেঙে বলি। শারীরবৃত্তীয় কাজ অর্থাৎ আমাদের দেহে যে কাজগুলো হয় সেই কাজগুলোর উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে দেহকোষ এবং একটি হচ্ছে জননকোষ।
একটি মানুষ, একটি মানব সন্তান, শিশু জন্মের পর দেখা যায় সে জন্মের 10 মাস 1 বছর পর সে যতটুকু বড় হয়, ঠিক তারপর 20 বছর পরে সে কিন্তু আর অত বড় থাকে না, সে তার চেয়েও বড় হয়, লম্বা হয়, স্বাস্থ্য ভালো হয়। কেন হয়? কারণ তার ভেতরে যে কোষগুলো আছে সেই কোষগুলো কী হচ্ছে, প্রতিনিয়ত বিভাজিত হচ্ছে, তাদের সংখ্যা বাড়ছে, ফলে ওই শিশুটি আস্তে আস্তে যুবকে পরিণত হয়েছে, তার দেহের বৃদ্ধি ঘটেছে, তার দেহের ভেতরের যে অর্গানগুলো আছে, যেমন হতে পারে সেটা হৃৎপিণ্ড, হতে পারে তার মস্তিষ্ক, হতে পারে তার পাকস্থলী, তার অগ্নাশয়, যকৃত, সব কিছুই কিন্তু বড় হয়েছে। এই যে দেহের বাইরের বা ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর বৃদ্ধি, এগুলো কেন ঘটে? কারণ কোন কোষগুলো বৃদ্ধির কারণে ঘটে? দেহকোষের ফলে ঘটে। অর্থাৎ দেহকোষ যদি মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বিভাজিত হয়, দেহকোষ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাহলেই কিন্তু একটি দেহ বা একটি জীবের বৃদ্ধি ঘটবে। অর্থাৎ একটি জীবের দৈহিক যে বৃদ্ধি, সেটি এই দেহকোষের ফলেই ঘটে থাকে। ইভেন আমাদের দেহের যদি কোথাও কেটে যায়, সেটিও কিন্তু আমরা জানি, আমরা ক্লাস 9-10-এ পড়ে এসেছি যে কোথাও কেটে গেলে সেখানে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আরও নতুন কিছু কোষ তৈরি হয়, ফলে ওই ক্ষতস্থান সেরে যায়। এই যে মাইটোসিস কোষ বিভাজনটা ঘটে, এটা কোন কোষে ঘটে? এটা অবশ্যই দেহকোষে ঘটে থাকে। এবং দেহকোষের মধ্যে যে ক্রোমোজোম থাকে সেটি সবসময় ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। তাহলে এখন মাথায় প্রশ্ন আসবে, স্যার ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম কি? ধরে নাও তুমি মানুষে তো জানো যে একটি মানুষের দেহে যে কোনো একটি কোষে, একটি মানুষের দেহের দেহকোষের যে কোনো একটি কোষে মোট 46টি ক্রোমোজোম থাকে বা 23 জোড়া ক্রোমোজোম থাকে, এটা তুমি জানো। আচ্ছা, এখন যদি এমন হয় যে কোনো একটি কোষে তার অর্ধেক আছে, কোনো একটি কোষে 46টি নেই, অর্থাৎ 23টি আছে, তখন সেটাকে আমরা কি বলবো? যদি 23টি থাকে সেটাকে আমরা বলবো হ্যাপ্লয়েড বা অর্ধেক। আর যদি 46টি থাকে, অর্থাৎ পূর্ণ সংখ্যক ক্রোমোজোম থাকে, সেটাকে আমরা বলবো ডিপ্লয়েড। তাহলে বুঝতেই পারছো, ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম দিয়ে বোঝাচ্ছি যে দেহকোষে, মানুষের দেহকোষে কতটি ক্রোমোজোম থাকবে? অবশ্যই 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকবে। কিন্তু অপরদিকে তুমি তাকাও জনন কোষের দিকে। জনন কোষ কি? জনন কোষ হচ্ছে যেই কোষগুলোর বিভাজনের ফলেই বা যেই কোষগুলো পরবর্তীতে একত্রিত হয়ে নতুন একটি জীবের সূচনা করে, নতুন একটি প্রাণের সঞ্চার করে, তাই হচ্ছে কি জননকোষ বা গ্যামেট। যেমন যেমন পুং জননাঙ্গ বা পুরুষ জননাঙ্গ থেকে সাধারণত পুং গ্যামিট বা শুক্রাণু তৈরি হয়, বা স্ত্রী জননাঙ্গ থেকে কি তৈরি হয়? স্ত্রী জননকোষ বা ডিম্বাণু। এই শুক্রাণু এবং ডিম্বাণুই হলো জননকোষ বা গ্যামেট, এবং এদের দেহে ক্রোমোজোম সংখ্যা কিন্তু দেহকোষের তুলনায় অর্ধেক, ঠিক আছে? দেহকোষে যদি 46টি ক্রোমোজোম থাকে তাহলে জননকোষে অবশ্যই তার অর্ধেক থাকবে, অর্থাৎ 23টি। আমরা আরও একটা এক্সাম্পল ধরি, ধরে নাও ধান, আমাদের সবার খুব পরিচিত একটা শস্য। ধানে সাধারণত ধানের যে কোনো একটি দেহকোষে, হ্যাঁ আমি কিন্তু দেহকোষের কথা বলছি, তোমরা প্লিজ কনফিউজড হয়েও না, এখানে কনফিউজড হওয়ার মতো কিছু নাই। ধানের দেহকোষে 24টি ক্রোমোজোম থাকে। কতটি ক্রোমোজোম থাকে? 24টি ক্রোমোজোম থাকে। ওকে, টি বলছি, 24টি ক্রোমোজোম বা 12 জোড়া ক্রোমোজোম, ঠিক আছে? এখন যদি ধানের দেহকোষে 24টি ক্রোমোজোম থাকে তাহলে জননকোষে কত থাকবে? অবশ্যই তার অর্ধেক, কতটি? 12টি, ঠিক আছে? তো এই হচ্ছে ঘটনা, আর কিছুই না, সহজ। তো এটা নিজের একটু বাসায় একটু কষ্ট করে পড়ে নেবে। এবার আসি আমরা নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে, নিউক্লিয়াস কি আমরা জানি? নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক বা কোষের যাবতীয় যত কার্যাবলী আছে সব কিছু নিয়ন্ত্রণ করে তোমার এই সব কিছু নিয়ন্ত্রণ করে এই নিউক্লিয়াস, ঠিক আছে? তো যাই হোক, তো নিউক্লিয়াস এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার। নিউক্লিয়াসের গঠন কেমন? নিউক্লিয়াসের গঠন আমরা ভবিষ্যতে আলোচনা করব। নিউক্লিয়াসের ভেতরে কী কী আছে আমরা একটু আলোচনা করে নিই। সাধারণত একটি নিউক্লিয়াসের বাইরে একটা নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা থাকে, ভেতরে থাকে নিউক্লিওলাস, তারপর নিউক্লিওপ্লাজম, ঠিক আছে? তারপর সেখানে থাকে হচ্ছে তোমার আরও বিভিন্ন অংশ, ক্রোমোজোম থাকে, তো ক্রোমাটিন তন্তু যেগুলো পরবর্তীতে ক্রোমোজোমে পরিণত হয়। তো এই যে নিউক্লিয়াসের গঠন, এইটা যদি কোনো জায়গায় ঠিক মতো না থাকে, নিউক্লিয়াসের সমস্ত উপাদান যদি কোনো কোষে ঠিকমতো না থাকে, তাহলে আমরা তাকে কি বলবো? ঠিক আছে, একটু জেনে নিই।
যে সকল কোষের তোমার নিউক্লিয়াস সুগঠিত নয় তাদের আমরা বলবো আদিকেন্দ্রিক কোষ, ঠিক আছে? আর যে সকল কোষের তোমার এখানে নিউক্লিয়াস সুগঠিত থাকবে তাদেরকে আমরা বলবো প্রকৃতকেন্দ্রিক কোষ। তাহলে বুঝতেই পারছো কেন্দ্রিক মানে কি? কেন্দ্রিক মানে হচ্ছে একটি কোষের কেন্দ্র, যে একটি কোষের কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস। তাহলে অবশ্যই কোষের কেন্দ্র যার নিউক্লিয়াস, যার নিউক্লিয়াসটি সুগঠিত নয়, অনেকটা আদিকালের মতো পুরান, বা সেখানে সকল নিউক্লিয়াসের উপাদান নেই বা নিউক্লিয়াসের সকল অংশ নেই, তাদেরকে আমরা কি বলবো? আদিকেন্দ্রিক কোষ। বা এই আদিকেন্দ্রিক কোষগুলোতে শুধু নিউক্লিয়াসই নয়, কোষের যে অন্যান্য গুরুত্বপূর্ণ যে সকল কোষীয় অঙ্গাণু বা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু সেগুলোও কিন্তু এখানে নাও থাকতে পারে। যেমন মনে করো মাইটোকন্ড্রিয়া বা গলগি বডি বা হতে পারে সেটা ক্লোরোপ্লাস্ট, এরকম অনেক কিছুই প্রয়োজনীয় অংশ আদিকেন্দ্রিক কোষে থাকে না। কিন্তু অপরদিকে প্রকৃতকেন্দ্রিক কোষে, যেখানে আমরা বলেই দিচ্ছি যে কেন্দ্রিক বা যে কেন্দ্রের অংশটা আছে নিউক্লিয়াস, সেটা প্রকৃত, অর্থাৎ এই কোষের নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়াসের যা যা বৈশিষ্ট্য থাকা উচিত, যা যা নিউক্লিয়াসের গঠনে থাকা উচিত সব কিছুই আছে। Nuclear membrane, nucleolus, nucleoplasm, chromosome, ঠিক আছে, সবই আছে। এই ধরনের কোষকে আমরা বলবো প্রকৃতকেন্দ্রিক কোষ। সাধারণত আমরা আমাদের আশেপাশে যে সকল উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ দেখে থাকি সবই হচ্ছে প্রকৃতকেন্দ্রিক কোষ। আর আদিকেন্দ্রিক কোষ বলতে সাধারণত ব্যাকটেরিয়া, অ্যামিবা এই ধরনের কোষগুলোকে আমরা বুঝিয়ে থাকি। আদিকেন্দ্রিক কোষে দেখা যায় তোমার এখানে সাধারণত অ্যামাইটোসিস টাইপের কোষ বিভাজন হয়। অ্যামাইটোসিসকে আমরা প্রত্যক্ষ কোষ বিভাজনও বলি। আর প্রকৃতকেন্দ্রিক কোষে সাধারণত মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজন হয়ে থাকে। তো তোমাদের এখানে আদিকেন্দ্রিক কোষে যে এক্সাম্পলটা দেওয়া হয়েছে সেটি একটি ব্যাকটেরিয়ার চিত্র। তাহলে বুঝতেই পারছো ব্যাকটেরিয়া অবশ্যই একটি আদিকেন্দ্রিক কোষ। এবং তোমরা এটাও জানো যে ব্যাকটেরিয়া নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, তবে কিছু ব্যতিক্রম আছে, সেটা আজকে আলোচনা করব না, সেটা পরবর্তীতে অন্য কোনো ক্লাসে আলোচনা হবে। তো এবার আমরা চলে এসেছি আমাদের লাস্ট টপিকের, আজকের লাস্ট টপিক, একটি আদর্শ উদ্ভিদ কোষ ও তার বিভিন্ন অংশ। তো দেখা যায় একটি আদর্শ উদ্ভিদ কোষের, যেহেতু আমরা উদ্ভিদ বিজ্ঞান পড়ছি, তাহলে অবশ্যই উদ্ভিদ কোষটাই আমাদের ভালো করে শিখতে হবে বা পড়তে হবে।
একটি আদর্শ উদ্ভিদ কোষের মূলত দুইটি অংশ, একটি হচ্ছে জড়বস্তু আর একটি হচ্ছে সজীব বস্তু বা যেটাকে আমরা প্রোটোপ্লাজম বলতে পারি। অনেক বিজ্ঞানীগণ প্রোটোপ্লাজমকেই জীবন বলে অভিহিত করেছেন। বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে প্রোটোপ্লাজমই হচ্ছে জীবন। কারণ হচ্ছে জড়বস্তুকে তো আমরা জীবন বলতে পারবো না, আমরা হচ্ছে জীব। তো জীবের মধ্যে যে জড়বস্তুর উপস্থিতি রয়েছে সেটাকে বাদ দিয়ে যে অংশটা পাওয়া যায় সেটাই জীবন। তাই বলা যায় প্রোটোপ্লাজমই জীবন বা কোষস্থ সজীব বস্তু যেটি সেটাই প্রোটোপ্লাজম। তো জড়বস্তুর মধ্যে রয়েছে কোষ প্রাচীর এবং কোষস্থ কিছু নির্জীব বস্তু। তো খেয়াল করে দেখো, কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদের একটি অনন্য বা ইউনিক বৈশিষ্ট্য যা শুধু উদ্ভিদেই পাওয়া যায়, উদ্ভিদ ছাড়া অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না, অন্য কোনো জীবে নাই। সাধারণত ব্যাকটেরিয়াতেও কোষ প্রাচীর পাওয়া যায়, তবে এখানেও কিছু ব্যতিক্রম রয়েছে। ব্যাকটেরিয়াকে তাহলে কি উদ্ভিদ বলবো না প্রাণী বলবো, এই ধরনের প্রশ্ন তোমার মাথায় আসতে পারে। সেটা আমরা চ্যাপ্টার 4 যখন আলোচনা করব তখন আমরা বিস্তারিত জানব। তো আরেকটি জড়বস্তুর আরেকটি অংশ হচ্ছে কোষস্থ নির্জীব বস্তু, যার আসলে কোনো জীবন নেই কিন্তু এমন বস্তুও কোষের মধ্যে উপস্থিত থাকে, তাদের কথা এখানে বলা হয়েছে। তো খেয়াল করে দেখো, এখানে নির্জীব বস্তুর মধ্যে বলা হচ্ছে সঞ্চিত পদার্থ, নিঃসৃত পদার্থ এবং বজ্র পদার্থের কথা। সঞ্চিত পদার্থ বলতে একটি কোষে সাধারণত বিভিন্ন ধরনের খাদ্য বা পুষ্টিকর উপাদান কিন্তু এখানে সঞ্চিত থাকতেই পারে, যা উদ্ভিদকে বা জীবকে তার শারীরিক কার্যাবলীগুলো নিয়ন্ত্রণ করার জন্য, সেগুলোকে চালিত করার জন্য সবসময় প্রয়োজন হয়। কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড জাতীয় অংশগুলোই হচ্ছে তোমার এখানে সঞ্চিত পদার্থ। তো অনেকেরই মনে হতে পারে যে উদ্ভিদ মানেই তো কার্বোহাইড্রেট, সেখানে প্রোটিন বা লিপিড কোত্থেকে আসলো? উদ্ভিদেও কিন্তু প্রোটিন বা লিপিড থাকে, ঠিক আছে। সাধারণত অনেক উদ্ভিদেই অতি উচ্চমাত্রায় প্রোটিনও থাকে, হয়তো তোমরা জানো না। তোমরা পুঁই শাক বা সয়াবিনের নাম শুনেছো কিনা আমি জানি না। পুঁই শাক এমন এক ধরনের শাক বা সয়াবিন এমন এক ধরনের সবজি বলতে পারি। তো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের লিপিডও পাওয়া যায়। এবং আরেকটা নিঃসৃত পদার্থ হচ্ছে কোষ থেকে যে ধরনের পদার্থগুলো নিঃসৃত হয় কোষের, সাধারণত আমরা জানি যে হরমোন, সেগুলো সাধারণত কোষ থেকেই ক্ষরিত হয়ে থাকে। তারপর হচ্ছে নেকটার কোষ থেকে ক্ষরিত হয়, বিভিন্ন ধরনের এনজাইম, ঠিক আছে, বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ যাদেরকে আমরা পিগমেন্ট বলি, সেগুলো কোষ থেকেই ক্ষরিত হয়ে থাকে বা নিঃসৃত হয়ে থাকে।
এবং কোষ যে প্রতিনিয়ত, একটা কোষে প্রায় প্রতিনিয়ত 10,000 রকম বিক্রিয়া প্রতিনিয়ত ঘটছে। এই যে এত বিশাল রকমের বিক্রিয়া কোষে প্রতিনিয়ত ঘটছে, তাহলে কোষে এই বিক্রিয়াগুলোর ফলে কি শেষমেশ গিয়ে বিক্রিয়া শেষে কিছু বজ্র পদার্থ বা কোষের অপ্রয়োজনীয় পদার্থ তৈরি হতেই পারে, খুব স্বাভাবিক। এই অপ্রয়োজনীয় পদার্থগুলোই সাধারণত বজ্র পদার্থ হিসেবে কোষে জমা থাকে বা পরবর্তীতে কোষ থেকে বের হয়ে যায়। তারা কারা? রেজিন, টেনিন, জৈব অ্যাসিড, বিভিন্ন ধরনের ল্যাটেক্স, উদ্বায়ী তেল, খনিজ পদার্থ, এরকম বিভিন্ন ধরনের বজ্র পদার্থ রয়েছে যা উদ্ভিদের আসলে কোনো কাজেই লাগে না, ঠিক আছে? তো সহজ একটা এক্সাম্পল দিই যেটা তুমি বুঝবে এখান থেকে। খেয়াল করলে দেখবা যে অনেক সময় অনেক গাছের যদি বাকল তুলে ফেলি আমরা, ঠিক আছে, সেখান থেকে দেখা যায় এক ধরনের গাম, ঠিক আছে, বা ল্যাটেক্স বের হয়ে আসে, ঠিক আছে, গাম বা ল্যাটেক্স বের হয়ে আসে। তো গাম বা ল্যাটেক্স যদিও আলাদা, ল্যাটেক্স হচ্ছে রাবার গাছের যে রসটা বের হয়ে আসে সেটাই ল্যাটেক্স, ঠিক আছে। এতে করে গাছের কিন্তু তেমন খুব বেশি ক্ষতি হয় না, ওকে। তো এটা অবশ্যই এক ধরনের বজ্র পদার্থ। তো এবার আসি সজীব বস্তুতে। সজীব বস্তু বলতেই প্রোটোপ্লাজমের নাম আসবে। প্রোটোপ্লাজম মানেই হচ্ছে কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস, ওকে। তো একটি কোষের একদম বাইরে যে আবরণটি, উদ্ভিদ কোষের একদম বাইরে যে আবরণটি, সেটি হচ্ছে তোমার কোষ প্রাচীর, এবং এর ভেতরে যে আবরণটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে তোমার কোষ ঝিল্লি, ঠিক আছে। একদম বাইরে হচ্ছে কোষ প্রাচীর, ভেতরে হচ্ছে কোষ ঝিল্লি। তো কোষ ঝিল্লির গঠন, কোষ প্রাচীরের গঠন আমরা সামনে পড়ব, এই বিষয়ে আমি আর বিস্তারিত এখন যাচ্ছি না। তারপর আসে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম যেখানে আছে, সাইটোপ্লাজমকে যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোকে ধারণকারী সাইটোমাতৃকা, বা যেটাকে আমরা সাইটোসোল বলে থাকি, বা অনেকে এটাকে সাইটোম্যাট্রিক্সও বলে। আর এই কোষীয় যে অঙ্গাণুগুলো, যেগুলো তোমরা ক্লাস 9-10-এও পড়ে এসেছো, যেমন মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, গলগি বডি, তারপর হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অক্সিজোম, কোষ গহ্বর, প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, এবং বিভিন্ন ধরনের সেন্ট্রিওল, সেন্ট্রোজোম, বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু সাইটোপ্লাজমে উপস্থিত থাকে, এবং এই কারণে এই অঙ্গাণুগুলোকে আমরা সাইটোপ্লাজমীয় অঙ্গাণুও বলে থাকি। এই অঙ্গাণুগুলোর গঠন, সেগুলোর কাজ, সেগুলোর বর্ণনা আমরা আস্তে আস্তে পড়ব। সো ক্লাস কিন্তু রেগুলার হচ্ছে এবং হতেই থাকবে। এই যে লেকচার দিচ্ছি, লেকচার কিন্তু দিতেই থাকবো, আমার কাজ কিন্তু আমি করেই যাব, কিন্তু তোমার কাজ তুমি কতটুকু করবে, কতটুকু তুমি তোমার জায়গা থেকে সৎ থাকবে, সেটা আগামী ক্লাসগুলো থেকে তোমার ক্লাসে অ্যাটেন্ডেন্স, তোমার হোমওয়ার্ক এবং সিডব্লিউর মাধ্যমেই কিন্তু বোঝা যাবে।
সামনাসামনি ক্লাস করতে পারলে, কলেজে ক্লাস করতে পারলে তোমাদের সাথে অনেক কথা বলতে পারতাম, অনেক বিষয়ে আড্ডা দেওয়া যেত। যেহেতু সেই স্কোপ নেই তাই এখানেই কথা বলি। তোমরা যদি মাঝে মধ্যে রিপ্লাই দাও খুব খুশি হব, আনন্দিত হব এবং চেষ্টা করবো তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। পরের অংশে চলে যাই, প্রোটোপ্লাজমের লাস্ট অংশ নিউক্লিয়াস। আমি আগেই বলেছিলাম নিউক্লিয়াস কী কী অংশ রয়েছে, নিউক্লিয়ার মেমব্রেন, তারপর হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, নিউক্লিয়ার রেটিকুলাম, ঠিক আছে? নিউক্লিয়ার রেটিকুলাম বা নিউক্লিয়ার তন্তু বা ক্রোমোজোম, হ্যাঁ সব কিছু একই, এখানে ভিন্ন কোনো কিছু বোঝার কোনো কিছু নেই, সব কিছু প্রায় একই। তো এই ছিল একটি উদ্ভিদ কোষে যা যা অংশ থাকে, সেখানে কি কি অংশ থাকে এবং তার একটি উদ্ভিদ কোষে কী কী অংশ থাকা উচিত, সব কিছুর মোটামুটি একটা গঠন, একটা ছোটোখাটো বর্ণনা। আশা করছি আমরা সামনের দিনগুলোতে আরও যত ক্লাস আগাবে আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে ভেঙে ভেঙে পড়ব এবং আলোচনা করেই যাব। তো ক্লাস কেমন লাগছে সেটা কিন্তু কেউ বলছো না, শুধু ক্লাস দেখছো চলে যাচ্ছ। হয়তো অনেকে অনেক সময় একটা লাইক দিতেও কষ্ট লাগে, জানি না কেন। তোমরা যদি মাঝে মধ্যে আমাদেরকে ইন্সপায়ার করো, তোমরা যদি মাঝে মধ্যে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা কিন্তু ইন্সপায়ার্ড হই। একটা কথা মনে রাখতে হবে, আমরা কিন্তু সবাই মিলে আমরা একটা, ঠিক আছে? তোমরা স্টুডেন্ট, আমরা টিচার, স্টুডেন্ট টিচার মিলে কিন্তু আমরা এক জায়গায় এসে এসে আবদ্ধ, এক জায়গায় এসে আবদ্ধ। তো এই যে একটা রিলেশন, এটা কিন্তু আমরা পারস্পরিক যে বোঝাপড়া, একটা মিউচুয়ালিজমের মাধ্যমে আমরা সেটাকে আরও ভালো করতে পারি। তো এটা কখন সম্ভব? যখন আমরা একে অপরের সঙ্গে যোগাযোগ করব, কথা বলবো, আমরা একে অপরের কাজের বিষয়ে অ্যাপ্রিসিয়েট করবো একজন আরেকজনকে। এর মাধ্যমে কিন্তু আমাদের মধ্যে একটা ভালো যোগাযোগ হবে, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে, একটা ভালো রিলেশন বিল্ড আপ করবে। সো গাইজ, আজকে ক্লাস এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আবারও বলি, বাইরে যদি যাও অবশ্যই মাস্ক পরেই যাও। সবাইকে ধন্যবাদ, thank you. পারলাম না 15 মিনিট, 20 মিনিট টানলাম। আচ্ছা, অবশ্য।